Presents there was. আর একটা আছে হচ্ছে Ram as well as friends dash there was, are নাকি ওয়ার। দেখো একটা নোটস লেখো সবাই, একটু নোটস লেখো, একটা নোট লেখো, একটা নোটটা লেখবা হচ্ছে with, together with, as well as হচ্ছে accompanied by, accompanied by, accompanied by, okay, accompanied by, তারপর হচ্ছে addition to, including, আর হচ্ছে addition to, addicted by মনে হয় আছে, addicted by and not। দেখো অনেক ইম্পর্টেন্ট একটা নোট, কোথাও যদি তুমি এই শব্দগুলো দেখতে পাও কোনো বাক্যের মধ্যে, with, together with, as well as, accompanied by, including, তারপরে হচ্ছে addition to, addicted by and not to, এগুলো যদি কখনো তুমি কোনো সেন্টেন্সে দেখতে পাও ভাইয়া, তাহলে তার পরের সাবজেক্ট ধরে নয়, তার পূর্বের সাবজেক্ট ধরে তোমাকে অ্যান্সার করতে হবে। তার পূর্বের সাবজেক্টটা কি দেখো, যে অ্যাজ ওয়েল অ্যাজ, কি আছে ভাইয়া? As well as. তার অ্যাজ ওয়েল অ্যাজ এর পরের সাবজেক্টটা হচ্ছে আই, আমরা আই অনুসারে বসাবো না, আমরা বসাবো হচ্ছে তার পূর্বের সাবজেক্ট অনুসারে। দেখো এখানে আছে my parents, আমার পিতা মাতা। দেখো একটু দেখো, এখানে হচ্ছে প্লুরাল, এটা যেটা প্লুরাল, প্লুরাল হলে ভার্বটা হবে কি প্লুরাল। ওকে, আমাদের সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল হয়। ওকে, প্লুরাল দেখো হ্যাজ, এটা তো হবেই না, বুঝতে পারছো? ওয়াজ, এটা হবে না। ওকে, আমাদের হবে হচ্ছে ওয়ার, প্লুরাল। ওকে, তারপরে দেখো আবার আছে অ্যাজ ওয়েল অ্যাজ, আমরা এইটা দেখে বসাবো না, ফ্রেন্ডস এটা দেখে বসাবো না, আমরা বসাবো তার পূর্বেরটা দেখে। রাম, রাম একজন সিঙ্গেল ব্যক্তি, সো সেক্ষেত্রে আমাদের ভার্ব হবে কি সিঙ্গেল। ওকে, তাহলে আর হবে না, ওয়ার হবে না, প্লুরাল প্লুরাল। দেখো সিঙ্গুলার ভার্ব হচ্ছে ওয়াজ, সিঙ্গুলার ভার্ব হচ্ছে ওয়াজ। ওকে ভাইয়া, ক্লিয়ার? ক্লিয়ার ক্লিয়ার কিনা জানো?
ওকে, ক্লিয়ার ক্লিয়ার, বুঝছো বুঝছো এই লাইনটা বুঝছো তো নাকি? হ্যাঁ, সম্ভব বলছে preposition and, along with, together with, হ্যাঁ এর আগের সাবজেক্ট অনুসারে ভার্ব বসে। ওকে, সবগুলাই দিলাম। দেখো with, together with, as well as, accompanied by, including, addition to, addicted by, not and not, এগুলো যদি কোথাও থাকে তার পূর্বের সাবজেক্ট অনুসারে বসে। ওকে ওকে, তাহলে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, করে দাও, আরেকটা এক্সাম্পল দিচ্ছি, এটা তো বুঝছো নাকি? ওকে, তাহলে আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি, এটা দেখি কে কে পারে, এই টপিক থেকে কে কে পারে এটা দেখি, দেখবো কে কে পারে। ওকে, আমি বললাম Nipa as well as her brothers, Nipa as well as, এটা সবাই ভুল করবে, আমি জানি, আমি জানি এটা সবাই ভুল করবে। ড্যাশ কি হবে? হোম। অপশন দিলাম have come, has come, has come. বলো, আমি যতগুলো এক্সাম্পল দেবো তোমার টাইম ওয়েস্ট করে আমার লাভ নাই, ঠিক আছে? আমি তোমাদের বোঝাবো, প্লাস যেগুলো প্র্যাকটিস করাচ্ছে সব বিগত সাল আসা। তার মানে তুমি আমার সাথে 1 ঘন্টা ক্লাস করলে মানে তোমার Subject verb agreement শেষ, এডমিশনের জন্য পুরোই শেষ। জাস্ট খালি পরে আর একটু দেখবা, চোখ বোলাবা খালি, এই শেষ, বুঝতে পারছো? সো যারা ভাবতেছে যে স্যারের সাথে এমবি খরচ করে কেন আমরা থাকবো, তাদেরকে বলতেছি ভাইয়া তুমি ক্লাসটা করো, করার পর তুমি Subject verb agreement টপিকটা বের করবা, করার পর দেখবা যে সব কমন, তখন ভালো লাগবে তোমার যে না আমি ক্লাসটা করে মনে হয় একটু আমার উপকার হইলো, আমার টাকাটা পয়সা ওসুল, না পয়সা ওসুল হয়েছে, বুঝছো? সো এটা কমেন্ট করো, এটা দেখো।